Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ব্লগ উইথ অর্কমৌ চ্যানেলে আমার বন্ধুদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে কিন্তু welcome. তো আজ এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব আজকের কিছু কাজকর্ম। তো তোমরা ব্লগটার সাথে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো এখন বাজে সকাল নটা। ঘুম থেকে উঠে চাটা খেয়ে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। আর এই যে এখানে দেখো বেটু আমার কাছে বসে আছে, ওকেও কিন্তু ব্রাশ করিয়ে দিয়েছি। এরপর এই যে আলমারিটা দেখছো, এইটা এখন আমি বাগাতে বসেছি। তো এখন তো গ্রীষ্মকাল, কে জানি কি জন্য গোটায় আলমারিটার মধ্যে দেখছি পিঁপড়ে হয়ে গেছে। তো সেই জন্যই এই আলমারিটা আমি এখন বাগাতে বসেছি। প্রথমে দেখো, আর রুমটারও অবস্থা দেখো, পুরো জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখো বিছানার অবস্থা। তো ভাবলাম তাহলে আজকে একটু বাগিয়ে নেওয়া যাক। তো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই আলমারিতে পিঁপড়ে লেগে গেছে, সে কারণেই ভাবলাম চলো আলমারিটা অনেকদিন থেকে বাগানো হয়নি, তো ভালোভাবে আজকে আলমারিটা বাগিয়ে নেওয়া যাক। এখানে আমার একটা টি শার্ট ছিল, সেই টি শার্টটা যেন আমার পিঁপড়েতে একদম ফুটো ফুটো করে দিচ্ছে, সেই ভয়ে আমি আর দেরি না করে ঝটপট লেগে গেছি আলমারি বাগাতে।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বিছানাটা একদম ভালো করে সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এদিকে টেবিলটাও গুছিয়ে নিয়েছি আর আলমারিটাও গোছানো হয়ে গেছে। তো এই রুমের কাজ মোটামুটি কমপ্লিট। এরপরে কালকে রাত্রে আমরা ওই ওই রুমে শুয়েছিলাম। গরম তো, এই রুমটা প্রচণ্ড গরম হয়, সেজন্য এখানে শুতে পারছি না। ওই সাইডের রুমটা একটু তাও তোমার কি বলবো, একটু গরমটা কম ওই রুমে, ওই রুমেই আমরা শুয়েছিলাম। তো ওই রুমের এখন গিয়ে বিছানাটা বাগিয়ে নেবো। তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ও সরি সরি সরি, আমার বর আজকে বিছানাটা বাগিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম কি যে পড়ে আছে বিছানাটা বাগাতে হবে। তো আমার বর বলছে যে তুমি যে বললে বিছানা বাগাবে, তো আমি তো বাগিয়ে দিয়েছি বিছানা। তো বিছানাটা বাগিয়ে দিয়েছে, তো thank you. তো চলো এরপর দেখি কি কাজ আছে, নিচে গিয়ে স্নান করতে হবে, পুজো করতে হবে। আর এইদিকে দেখো কতগুলো কাপড় জমা হয়ে আছে, এগুলো সব ধুয়ে দেবো। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি। এরপর একটু চুলটা আঁচড়ে নেব। স্নান করে কাচাকুচি করে সব মিলে এলাম। আর আজকে আর ছাদে গেলাম না, এখন নটা সাড়ে নটাতে এত রোদ হয়ে যাচ্ছে যে ছাদ পুরো গরম, একদম যাওয়া যাচ্ছে না ছাদে। তো ভাবলাম রোদের তো ধরো অনেকটা আঁচ আছে, এখানে কাপড় টাপড় মিলে দিলেই শুকিয়ে যাচ্ছে ব্যালকনিতে। তো সেই জন্য আর আজকে ছাদে গেলাম না। তো চলো চুলটা আঁচড়ে নিই, এরপর পুজো করব। সাড়ে দশটা এগারোটা বাজতে যাচ্ছে প্রায়। সেই সকালে চা বিস্কুট খেয়েছি, খিদেও পেয়ে গেছে। তো চলো পুজোটা করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে কিন্তু আমি স্নান করে ভালো করে আগে গোটা মুখে ভালো করে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এই একবারই স্নান করার পরে একটু স্কিন কেয়ার করা হয়। স্কিন কেয়ার ঠিক নয়, মানে মাখতে হবে মুখে কিছু একটা, সেই কারণেই জাস্ট একটু সানস্ক্রিন মেখে নিই। তো দেখো এখানে আমার সিঁদুর ঠেকানো হয়ে গেছে।
তো দেখো আমার কিন্তু চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, এরপর চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। এই যে এদিকে দেখো সব নাইটিগুলো ধুলাম, ওগুলো সব মিলে রেখেছি এখানে। এই যে দেখছো ব্যালকনিতে সারা ব্যালকনি জুড়ে কাপড়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো করা হয়ে গেছে। এই যে আমাদের গোপাল সোনা, এখানে এই যে এই লাইটটা খারাপ হয়ে গেছে, এই যে লাইটটা এটা খারাপ হয়ে গেছে, নাহলে তোমাদেরকে ভালো করে দেখাতে পারতাম। সেই জন্য বাইরে এই যে এই টুনি লাইটটা আছে, সেই লাইটটা দেওয়া আছে। পুজো করা হয়ে গেছে, আমার পুজো করা কমপ্লিট। চলো এবার নিচে যাওয়া যাক। পুজো করে চলে এসেছি। আর এই দেখো জলখাবার নিয়ে নিয়েছি, ছাতু, মুড়ি, চানাচুর আর পেঁয়াজ। আর এখানে দেখো বাবান চেয়ারগুলোকে <laughs> এক সারিতে সাজিয়ে খেলছে। তো চলো আমি জলখাবারটা খেয়ে নিই, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা আমার তো জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাবানকেও একটু দুধ খাইয়ে দিলাম। আর আজকে বিকেলে বাবানের টিউশনই আছে। তো দেখো ওর হোমওয়ার্কগুলো কিন্তু এখনও বাকি আছে। এই যে ম্যাম হোমওয়ার্ক দিয়েছে, হয়নি। তো আমি ভাবলাম হোমওয়ার্কটা করিয়ে নিই, তারপর ওকে স্নান করাবো। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কিন্তু একদম লাস্ট অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো দেখো এখানে কিন্তু বাবান হোমওয়ার্ক করতে শুরু করে দিয়েছে। প্রথমে তো করতে চাইছিল না, একটু দুষ্টুমি করছিল, তারপর কিন্তু ও ঠিক সব লেখাগুলো করে নিয়েছে। একটু ছোট ছেলে তো একটু তোমার বদমাইশি করে, তারপর ওকে বুঝিয়ে সুঝিয়ে বললাম ম্যাম কিন্তু খুব বকা দেবে, জলদি করে নাও, আর তোমাকে একটা টফি দেবো যদি করে নাও। তো দেখো ও কিন্তু আমার কথা শুনে সব হোমওয়ার্ক করে নিল।
তো বন্ধুরা বাবানকে তো পড়তে বসিয়েছিলাম, তো মাঝখানে বাবানকে স্নান করানো হয়ে গেছে। আর এখন বাবানের লেখা প্রায় শেষের দিকে, আর অল্প একটু বাকি আছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে। এরপর কিন্তু বাবানকে খাবার খাওয়াবো। তো বাবানকে পড়ানো হয়ে গেছে, খাবার খেতে চলে এসেছি। আজকে মেনুতে হচ্ছে ভাত, ডাল, আলু পোস্ত আর ডিম ভাজা। এই যে মা এখানে বেটনের ভাতটা মেখে দিচ্ছে। বেটন আজকে আমাদের সাথেই খাবে, অন্যদিন ওকে আগে খাইয়ে দিই, কিন্তু আজকে ওর লেখা কমপ্লিট হয়নি বলে আমাদের সাথেই খেতে বসেছে। তুই নিজে খেতে পারবি? কে খাইয়ে দেবে? আর মা, মায়ের মেনু হচ্ছে পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। তো চলো খাবার খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে আটটার মতো। এখন এদিকে দেখো আমি আটা মেখে নিয়েছি, রুটি হবে, আর মা এদিকে করছে দই। রুটিটা করে নিয়ে মা যাবে বাবানকে আনতে।
কি দই বানাচ্ছ? মিষ্টি দই?
মিষ্টি দই।
আচ্ছা,
আমি আমার নাতির জন্যে মিষ্টি দই বানাচ্ছি।
মিষ্টি দই। এ কি এটা টক দই নাকি?
এটা টক দই, এটা দুধটা ফুটাইলাম,
হ্যাঁ
চিনিটা একটু লাল করব, দুধটা দিয়ে দেবো। দুধটা আবার ঠান্ডা করে পরে।
বেশ। তো তোমরা যদি এই মিষ্টি দইয়ের রেসিপি জানতে চাও তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। আমি একদিন কিন্তু তোমাদের ভালোভাবে মা সম্পূর্ণ কিভাবে প্রথম থেকে লাস্ট অবধি এই মিষ্টি দইটা বানায় সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দুপুরবেলা ভাত খাওয়ার সময় আমরা সবাই টক দই খাই, তো বাড়িতে বসানো হয়। তো বাবান টক দইটা অতটা ভালো খেতে পারে না, ওই জন্য মা ওকে বলেছে যে তোর জন্য মিষ্টি দই বানিয়ে দেবো। তাই মা আজকে বেটুর জন্য মিষ্টি দইটা বানালো। তো অলরেডি বানানো হয়ে গেছে। তো তোমাদের যদি রেসিপি চাই অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
তো দেখো এখানে মা আমাকে রুটিগুলো বেলে দিচ্ছে, আর এদিকে কিন্তু আমি এক এক করে সব রুটিগুলো করে নিচ্ছি, কারণ জলদি জলদি একটু করতে হচ্ছে। এরপরে কিন্তু মা রুটিগুলো করে বাবানকে আনতে যাবে। আমি বারবার ঘড়ি দেখছিলাম যে সময় হয়ে যাচ্ছে। তো চলো আমি রুটিগুলো করে নিই, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা আমার কিন্তু খাবার খাওয়া হয়ে গেছে, প্রচন্ড জোর খিদে পেয়ে গেছিলো, সন্ধ্যেবেলা কিছু খাইনি বলে। আর তোমাদের দাদা এইমাত্র এলো, তো ওকে এখন খাবারটা দিয়ে দেবো। আজকে ডিনারে আছে তোমার রুটি। কটা রুটি দেবো তোমাকে?
দুটো দাও।
দুটো। আজকে ডিনারে হচ্ছে রুটি, আর এসো তোমাদের দেখাই, অল্প একটু চিকেন রাখা ছিল ফ্রিজে, সেটাই মা একদম গ্রেভির মতো করে করে দিল। তো এই হচ্ছে আজকে ডিনার। পেঁয়াজ নেবে নাকি তুমি? তো এই হলো আজকে ডিনার। আসলে খিদেও পেয়েছিল আর ভালো রান্না দেখে আর লোভ সামলাতে পারিনি, ওই জন্য কিন্তু তোমাদের দাদার আসার আগেই আমি খেয়ে নিয়েছি। তোমাকে কি পেঁয়াজ কেটে দেবো?
দাও।
বেশ। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর ঘুমাতে যাব। তো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা সারাদিন আমি করলাম, আমার তো খুবই ভালো লাগলো। আর তোমাদের ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুদের। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব জলদি নতুন একটা ভিডিওর সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।